আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের আরও একটি 3300 ওয়াটের হাইব্রিডের সোলার প্রজেক্ট খুব সুন্দরভাবে আমরা ইনস্টল করলাম। দেখছেন, এটা একটা গ্রামীণ পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, এটা একটা গ্রামের বাড়ি এবং এখানে হচ্ছে পল্লী বিদ্যুতের লাইন, যার ফলে ঘন ঘন কারেন্ট তো যাওয়া আসা করে। উইথ সন্ধ্যাবেলায় পল্লী বিদ্যুতের যে এরিয়াগুলো আছে, সন্ধ্যাবেলায় যদি ইলেকট্রিসিটি যায় 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টায়ও ইলেকট্রিসিটি সহজে আসে না। আপনারা জানেন যে আমরা মার্কেটের সর্বনিম্ন দামে এখন সোলার প্যানেল আপনাদের কাছে দিচ্ছি মাত্র 25 টাকায়। টিয়ার 1 লিস্টের 24 ভোল্টের 550 ওয়াটের যেই কোনো সোলার প্যানেল, যেই কোনো ব্র্যান্ডের টিয়ার 1 লিস্টের যেই কোনো সোলার প্যানেল মাত্র 25 টাকা ওয়াটে আপনারা এখন থেকে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে আমরা যে সোলার প্যানেলটা ইউজ করছি এটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেল। টিয়ার 1 লিস্টের অনেকগুলা সোলার প্যানেল কোম্পানি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তার ভিতরে ট্রিনা আছে, জে আছে, কানাডিয়ান আছে, লঞ্জি আছে, এই আছে, আরও কয়েকটা কোম্পানি টিয়ার 1 লিস্টেড আমাদের বাংলাদেশে মোটামুটি অ্যাভেলেবেল আছে। বিশেষ করে আমরা যারা সোলার প্যানেল কিনতে যাই, প্রথমে আমরা একটু কনফিউশন হয়ে যাই যে আমি সোলার প্যানেল কোনটা কিনবো। সবাই তো বলে যে আমারটা ভালো, আমারটা ভালো, আমারটা ভালো, সবারটাই ভালো, এখন আমি কিনবো কোনটা? একজন কাস্টমার হিসাবে আপনার যদি সোলার প্যানেল কোন ব্র্যান্ডেরটা কিনবেন এই ডিসিশনটা নিতে আপনার কোনো সমস্যা হয়, তাহলে আপনি চোখ বন্ধ করে টিয়ার 1 লিস্টের যে কোনো একটা নিলেই হবে। টিয়ার 1-এর লঞ্জি নিতে পারেন, টিয়ার 1 লিস্টের কানাডিয়ান নিতে পারেন, টিয়ার 1 লিস্টের যে নিতে পারেন, আপনি যেটাই নেন। টিয়ার 1 লিস্টের যে কোম্পানিগুলো আছে অ্যাভারেজে প্রত্যেকটা কোম্পানির সোলার প্যানেলের মান ভালো, এবং এটা শুধু আমাদের বাংলাদেশের জন্য ভালো না, এটা ওয়ার্ল্ড ওয়াইডই ভালো। আপনি যদি সোলার প্যানেল না বুঝেন, অন্তত টিয়ার 1 লিস্টের যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানিটা নিলেই হবে। এবং আমরা দিচ্ছি টিয়ার 1-এর আপনার যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল মাত্র 25 টাকা করে পার ওয়াট, মাত্র 25 টাকা। তাহলে 25 টাকা যদি হয়, এভারেজে আপনি যদি 550 ওয়াটের একটা সোলার প্যানেল কিনেন, আপনার দাম আসবে 13,750 টাকা 550-এর একটা। এখানে আমরা দিচ্ছি 6টা প্যানেল, এখানে টোটাল 82,500 টাকা সোলার প্যানেল এখানে আছে।
টিয়ার 1 লিস্টেড সোলার প্যানেল ছাড়া নন ব্র্যান্ড যে সোলার প্যানেলগুলো আছে 24 ভোল্টের 550 ওয়াটের, যেমন লং রান, তারপরে সানশাইন, তারপরে ব্লু শাইন, তারপরে হলো আমেরিকান সেল, অর্থাৎ যেগুলা টিয়ার 1 লিস্টেড না, এমনিতেই নন ব্র্যান্ড যেটা আমরাকে বলি, সেটাও একটা ব্র্যান্ড। মনে করেন লং রান সেটাও একটা ব্র্যান্ড, বাট আমরা বুঝার খাতিরে মানে টিয়ার 1-এর বাইরে যেগুলো সেগুলোকে নন ব্র্যান্ড বলতেছি। কিন্তু সেগুলো যদি আপনি কিনেন 550-এর 24 ভোল্টের লং রান, সানশাইন বা এ ধরনের অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেটা মাত্র 20 টাকা ওয়ার্ডে আপনারা কিনতে পারবেন। সানশাইন এবং লং রান বা এই রিলেটেড যেগুলো টিয়ার 1-এর বাইরে 24 ভোল্টের 550 ওয়াটের প্যানেল মাত্র 20 টাকা ওয়াট, আর টিয়ার 1-এরটা 25 টাকা করে পার ওয়াট আপনারা কিনতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে সোলার প্যানেলের পি টাইপের কিছু সেল আছে, এন টাইপের কিছু সেল আছে, বাইফেসিয়াল সোলার প্যানেল আছে, নন বাইফেসিয়াল সোলার প্যানেল আছে। কফিল ভাই কোনটা কিনবো? এই কনফিউশনে যাওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। আপনি পি টাইপের যেটা সেটা কিনলেও কোনো সমস্যা নাই, এন টাইপের যেটা সেটা কিনলেও কোনো সমস্যা নাই। যেটা আপনার এখানে আমরা যেটা ইউজ করছি এটা হচ্ছে নন বাইফেসিয়াল, এটা কিনলেও সমস্যা নাই। বাইফেসিয়াল যেটা দুই পাশে গ্লাস থাকে সেটা কিনলেও সমস্যা নাই। আপনার যেটা খুশি সেটাই কিনেন, কারণ এখনকার মার্কেটে টিয়ার 1-এর যে কয়টা সোলার প্যানেল আছে প্রত্যেকটা প্যানেলই খুব হাই কোয়ালিটির প্যানেল। প্রত্যেকটা প্যানেল থেকে হিউজ পরিমাণে ভোল্টেজ পাবেন, হিউজ পরিমাণে অ্যাম্পিয়ার পাবেন। তবে আপনারা যারা গ্রামে ইউজ করবেন, যেমন এটা একটা গ্রামের বাড়ি, এখানে এ ধরনের গ্রামের বাড়িতে যেটা বাইফেসিয়াল সোলার প্যানেল অর্থাৎ যেটার দুই দিকে গ্লাস থাকে, এটা না কেনাটাই ভালো। কারণ হচ্ছে ওইটা দুই দিকে গ্লাস থাকার কারণে এটা যদি জোরে বাতাস হয়, ঘূর্ণিঝড় হয়, সেক্ষেত্রে গ্রামের এলাকাটা তো একটু খোলামেলা থাকে, বাতাসে আপনার বা বাচ্চারা থাকে অনেক সময় ডিল টিল মারতে পারে। দুই দিকে গ্লাস থাকার কারণে বাইফেসিয়াল প্যানেলটা সহজে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ইভেন আমার চাঁদপুরের রহিমানগরের এক ভাইয়ের যে বাইফেসিয়াল প্যানেলগুলা এই কিছুদিন আগে ঘূর্ণিঝড় যে রোমেলগুলো, রোমেলের ভিতরে একদম উল্টায়া মানে স্ট্যান্ড সহ ফালাইয়া দিছে নিচে, মানে বাইঙ্গা একদম চুরমাচুর প্রায়। তখন উনি ওগুলো কিনছিলেন 35 টাকা করে, এখন তো 25 টাকা করে কিনতে পারবেন। তার প্রায় 4টা সোলার প্যানেল ভেঙে গেছে, অর্থাৎ প্রায় 1 লাখ টাকার মতো তার প্যানেল ভেঙে গেছে। সুতরাং যারা গ্রামে ইউজ করবেন বাইফেসিয়াল প্যানেলের চাইতে নন বাইফেসিয়াল, অর্থাৎ যেটার এক সাইডে থাকে সেল আর নিচের সাইডটা সাদা প্লাস্টিক জাতীয় যেটা থাকে, এখানে আমরা যেটা ইউজ করছি, এই প্যানেলটা কিন্তু মজবুত। বাইফেসিয়াল বা অন্য প্যানেলের চাইতে এই প্যানেলটা মজবুত, এটা এবং সবচাইতে বেশি ইউজ করে মানুষ, এটা হলো ভালো প্যানেল। এখন অনেকে ওই বুঝায় যে বাইফেসিয়ালটা দুই দিক থেকে কাজ করে, এগুলা তেমন কিছু আসে যায় না আসলে, তেমন একটা দুই দিক থেকে কোনো আউটপুট আপনি যখন মাপবেন বিশেষ কোনো ডিফারেন্স আপনি পাবেন না।
মার্কেটিংয়ের জন্য অনেক কিছু বলা লাগে, অনেকেই বলে। তো মূলত এই প্যানেলটা ভালো, যেটা এক পাশ হলো সাদা, অর্থাৎ নিচের অংশটা হলো সাদা প্লাস্টিক এবং উপর অংশটাতে হলো সেল বসানো। এই প্যানেলটা হলো মজবুত শক্ত, মজবুত শক্ত। আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য, ঘূর্ণিঝড় এই যে হাবিজাবি এগুলোর জন্য এই প্যানেলটা হলো টেকসই। তাহলে আপনারা টিয়ার 1 লিস্টের যে কোনো সোলার প্যানেল মাত্র 25 টাকা করে ওয়াট আপনি কিনতে পারবেন, যে কোনো ব্র্যান্ডেরটা। টিয়ার 1 লিস্টের যে ব্র্যান্ডেরটাই কিনেন, যত ওয়াটেরটাই কিনেন, সেটা মাত্র 25 টাকা 24 ভোল্টের প্যানেলগুলা। এখন অনেকে বলেন যে ভাই 12 ভোল্টের টিয়ার 1-এর সোলার প্যানেল আছে কিনা। টিয়ার 1-এর কোনো কোম্পানি 12 ভোল্টের সোলার প্যানেল তৈরিই করে না। আপনি টিয়ার 1-এর যত কোম্পানি দেখবেন কেউই 12 ভোল্টের সোলার প্যানেলটা তৈরি করে না। এবং 12 ভোল্টের দুইটা তিনটা ব্র্যান্ড সোলার প্যানেল আমাদের বাংলাদেশে পাওয়া যায়। তার ভিতরে জেনেটিক একটা, তারপরে লং রান একটা, তারপরে আরও দুই একটা আছে, রিচ সোলার একটা আছে, আরও অন্য অন্য নামেও দুই একটা আছে। তো 12 ভোল্টের প্যানেলগুলা কোনো টিয়ার 1 কোম্পানি তৈরি করে না। 12 ভোল্টের সোলার প্যানেলগুলো সাধারণত তৈরি করা হয় ডিসি সেট আপ বা ছোটোখাটো ইউজের জন্য। এই কথাটা আপনি বুঝবেন। 12 ভোল্টের যে সোলার প্যানেল 100 watt, 150 watt, 200 watt, 250 watt, 220 watt, 12 ভোল্টের যে সোলার প্যানেলটা, সেই প্যানেলটা তৈরি করা হয় ছোটোখাটো কিছু ইউজের জন্য, যার জন্য 12 ভোল্টের প্যানেলটা বড় কোম্পানিগুলো তৈরি করে না। যেমন কানাডিয়ান কোম্পানি, জে কোম্পানি বা লঞ্জি কোম্পানি, এরা 12 ভোল্টের কোনো সোলার প্যানেল তৈরি করে না। রিজন হচ্ছে এরা হাই গ্রেডের যে প্যানেলগুলো আছে 24 ভোল্টের 550 থেকে আরম্ভ করে 575, 595 পর্যন্ত বড় বড় প্যানেলগুলো তৈরি করে। আপনি যদি 12 ভোল্টের সোলার প্যানেল নেন, সেটা যে কোম্পানিরই হোক, 12 ভোল্টের সোলার প্যানেল পার ওয়াট এখন কিনতে পারবেন মাত্র 30 টাকা করে ওয়াট। কথাটা ক্লিয়ারভাবে বুঝবেন। অনেকে 25 টাকা 20 টাকা শুনে বলে যে ভাই আমার 100 ওয়াটের একটা প্যানেল দেন, আপনি তো 20 টাকা রেট দিচ্ছেন। ভিডিও দেখে না, ওই মাঝখান দিয়ে আইসা ফোন দেয়। 12 ভোল্টের যে সোলার প্যানেল, সেটা যে ব্র্যান্ডের যে কোম্পানির যেটাই নেন মাত্র 30 টাকা ওয়াট। 24 ভোল্টের টিয়ার 1-এর যে ব্র্যান্ডের যে কোম্পানির যেটাই নেন মাত্র 25 টাকা করে ওয়াট। আর আমরা যেগুলাকে টিয়ার 1-এর বাদে কোম্পানি বলি, টিয়ার 1 লিস্টেড না, যেমন long run, Sunshine, Sungold, Sunmoon, এগুলো কিনতে পারবেন 20 টাকা। টিয়ার 1-এর বাইরে 24 ভোল্টের প্যানেল 20 টাকা, টিয়ার 1-এর 24 ভোল্টের প্যানেল 25 টাকা। 12 ভোল্টের যে কোনো কোম্পানির যে কোনো প্যানেল মাত্র 30 টাকা ওয়াট আপনারা কিনতে পারবেন। আমরা যে সোলার প্যানেলগুলো বিক্রি করি, আমাদের প্রত্যেকটা সোলার প্যানেল হচ্ছে অরিজিনাল সোলার প্যানেল। আমরা কোনো স্টিকার মারা সোলার প্যানেল, কোনো ফ্যাক্টরি রিজেক্টেড সোলার প্যানেল, কোনো 2 নাম্বার সোলার প্যানেল আমরা কখনো আজ পর্যন্ত বিক্রি করি নাই, ইনশাল্লাহ বাকি জীবনেও করবো না। অনেকের দাম এত কম শুনে কনফিউশন হয়, বলে যে কফিল ভাই দাম তো 55 টাকা এক পর্যন্ত ছিল, এত কমে গেল কিভাবে? আসলে সোলার প্যানেলের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য, মানুষ যাতে সোলার সেট আপ করে এই জিনিসটা গভর্নমেন্ট চাচ্ছে, যার কারণে গভর্নমেন্ট নানা ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে। এই কারণেই আপনারা কম দামে সোলার প্যানেল কিনতে পারতেছেন। এটাই হলো মূল বিষয়। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।